আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে চলে আসছি আইবি ফ্যাশন থেকে চমৎকার কিছু রেডিমেড কোট সেট এবং সেই সাথে লং গাউন কালেকশন নিয়ে, যেগুলো আজকে তিনশো টাকা থেকে শুরু করে অবিশ্বাস্য অফার প্রাইসে পেয়ে যাবেন। তো প্রথমে আপনারা যে টু পিসটা দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন আর প্রিন্টটা দেখেন দারুণ কিন্তু। এটার বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ, হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার। এই যে এটার সাথে এই পায়জামাটা থাকতেছে, প্রিন্টটা দেখেন দারুণ আর কালার কম্বিনেশন কিন্তু অসাম। সেই সাথে এগুলো কিন্তু কালার ফিড হবে না, লং টাইম ইউজ করতে পারবেন। এটার প্রাইসটা থাকবে অবিশ্বাস্য অফার প্রাইসে। দেখেন এই হচ্ছে টু পিসটা, একদমই নতুন আসছে ফেব্রিক্সটা, সেই সাথে প্রিন্টগুলো কিন্তু দারুণ আপনারা দেখতে পাচ্ছেন, যেরকম দেখতে পাচ্ছেন এরকমই হবে বাস্তবে। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন দেশের যে কোনো জায়গা থেকে, অবাক করা দামে এগুলো পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। তো প্রত্যেকটা টু পিস যেরকম দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু এরকমই হবে, নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন এই একটা টু পিস, এটাও কিন্তু দারুণ। এই যে আরেকটা, এটা হচ্ছে এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে থাকবে, এটার বডি হবে চুয়াল্লিশ। হুম এটা দেখেন, এটার সাথে যে পায়জামাটা থাকতেছে। আরেকটা হচ্ছে এই ডিজাইন, এটার প্রাইস থাকতেছে মাত্র চারশো টাকা, চারশো টাকাতে এটা পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন আরেকটা, বডি চল্লিশ বিয়াল্লিশ, লং হবে চল্লিশ বিয়াল্লিশ এরকম হবে। আর ফেব্রিক্স হচ্ছে মাইক্রো স্টিচ সফট ফেব্রিক্সের মধ্যে, নিশ্চিন্ত অর্ডার করতে পারেন দেশের যে কোনো জায়গা থেকে। কালার কম্বিনেশন এবং প্রিন্ট কিন্তু ওসাম, যেরকম দেখতে পাচ্ছেন এরকমই হবে আর লং টাইম ইউজ করতে পারবেন, কালার ফেড হবে না। প্রাইস থাকতেছে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকাতে এটা পেয়ে যাচ্ছেন। এটা দেখতে পাচ্ছেন একটা লং হবে ছিচল্লিশ, বডি ফ্রি সাইজ ছিচল্লিশ হবে, আর কোমরে এরকম বেল্ট দেওয়া আছে, ছোট বড় করে পরতে পারবেন। এগুলো কিন্তু আরও অন্যান্য প্রিন্টেরও দেখাইছিলাম, শেষ হয়ে গেছে ওনাদের, তো আবার নতুন করে রিস্টক করা হয়েছে। অনেকে চাইছিলেন যে এগুলোর মধ্যে নতুন কিছু কালেকশন আনানোর জন্য, সেই জন্যই কিন্তু দেখানো হচ্ছে আজকে। সো যারা নেবেন এগুলো নিয়ে নেবেন, এগুলো কিন্তু খুব বেশি স্টকে নাই, তো আপনারা যারা নেবেন ঝটপট নিয়ে নেবেন। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু দারুণ। আর ফেব্রিক্সটা হচ্ছে চায়না ডিজাইন ফেব্রিক্স, কালার উঠবে না, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। প্রত্যেকটার কোমরে অ্যাডজাস্টেবল বেল দেওয়া আছে, ছোটো বড় করে পরা যাবে। লং হবে ছেচল্লিশ, বডি ছেচল্লিশ, বাট প্রত্যেকটারই এরকম কোমরে অ্যাডজাস্টেবল বেল দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে ময়ূর ডিজাইন, আর একটা প্রিন্ট আসছে। যতগুলো প্রিন্ট আসছে আজকে সবগুলোই কিন্তু নতুন আসছে, এই প্রিন্টগুলো একদমই নতুন আসছে আর প্রিন্টগুলো কিন্তু দারুণ, যেটা নেবেন সেটাই ভালো লাগবে। প্রাইস থাকতেছে মাত্র তিনশো টাকা, এগুলোর প্রাইস থাকতেছে মাত্র তিনশো টাকা। আর নেক্সট আমরা একটা টু পিস দেখাচ্ছি, এটা হচ্ছে স্ল্যাব কটন ফেব্রিক্সের মধ্যে। এটা নিচের পাশে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে, প্লাস হাতাতে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকতেছে, যেটা আউটলুকই একদম ডিফারেন্ট করে দেয় এই এমব্রয়ডারি কাজটা। সাথে পায়জামাতেও কিন্তু এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। দেখেন আরেকটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড বা ইয়েলো কালার, এটার ব্ল্যাক কালারের কম্বিনেশনে থাকতেছে, ব্ল্যাক কালারের কাজ সুতার কাজ থাকতেছে এটার মধ্যে। প্রত্যেকটার সাথে প্লাজো স্টাইলে পায়জামা থাকতেছে। এবং এটা হচ্ছে স্ল্যাব কটন কাপড়টা কিন্তু হাই কোয়ালিটির ফেব্রিক্স। আপনারা যখন হাতে পাবেন ধরবেন তখনই কিন্তু বুঝবেন কাপড়ের কোয়ালিটি কেমন। এটার প্রাইস একদমই রিজনেবল, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকাতে এই টু পিসটা পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন চোখ বন্ধ করে। এগুলো লং হবে বিয়াল্লিশ, বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ এরকম হবে। যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রতিটা ফেব্রিক্স হচ্ছে স্ল্যাব কটন ফেব্রিক্স, রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন।